5 নাম্বার লিস্টে কলকাতা শিল্পীদের ভিতরে যে মেয়েটার নাম রাখা হয় তার নাম হলো মুনমুন। এই মেয়েটি খুবই সুরালা কণ্ঠে গজল পাঠ করে থাকেন। তিনার একটি গজল শুনলে আপনারা বুঝতে পারবেন বর্তমান যুগে তিনার গজলের ভিউজ লাখের উপরে। 4 নাম্বার লিস্টে কলকাতা শিল্পীদের ভিতর থেকে যে মেয়েটির নাম রাখা হয় তার নাম হলো ইশিকা সুলতানা। এই মেয়েটার কণ্ঠ খুবই সুন্দর। এই মেয়েটির একটি গজল শুনলে আপনারা বুঝতে পারবেন মেয়েটার কত সুন্দর কণ্ঠ। এই মেয়েটি খুবই সুন্দর কণ্ঠে তিনি গজল পাঠ করে থাকেন। 3 নাম্বার লিস্টে কলকাতার গজল শিল্পীদের ভিতর থেকে যে মেয়েটার নাম রাখা হয় তার নাম হলো ইয়ানা পারভিন। এই মেয়েটিও খুবই সুরালা কণ্ঠে গজল গেয়ে থাকেন। এই মেয়েটির একটি গজল শুনলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর কণ্ঠ।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে।
2 নাম্বার লিস্টে কলকাতা শিল্পীদের ভিতর থেকে যে মেয়েটাকে রাখা হয় তার নাম হলো ফারিনা খাতুন। এই মেয়েটিও খুবই সুন্দর কণ্ঠে গজল পাঠ করে থাকেন। এই মেয়েটির গজল ইউটিউবে, ফেসবুকে অবশ্যই আপনারা পাবেন। এই মেয়েটির একটি গজল আপনারা শুনুন।
মোরে রব্বানা, বেদিনে মুমিন দূরের কথা দিবানা মোরে রব্বানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
1 নাম্বার লিস্টে যে গজল শিল্পীকে রাখা হয় তার নাম হলো বেবী নাজনীন। এই মেয়েটি প্রথম কোরআন মধুর বাণী গজলটি দিয়ে ভাইরাল হয়ে যায়। এই মেয়েটির গজলের কণ্ঠ খুবই সুন্দর। এই মেয়েটি বর্তমান যুগে তার একটি গজলের ভিউজ মিলিয়নের উপরে। এই মেয়েটির একটি গজল শুনলে আপনারা বুঝতে পারবেন তিনার কত সুন্দর কণ্ঠ।
কি হবে দুনিয়াদারি, দুদিনের বাহাদুরি, যেতে হয় সবই ছাড়ি, যেতে হয় সবই ছাড়ি, অন্ধকার ওই কবরে, কি হবে দুনিয়াদারি।